সবার কী অবস্থা? সবাই তো ভালোই আছো, আর আমিও ভালো। সকাল থেকে এমন কোনো ভিডিও পোস্ট আসলে আমি করছি না, কালকে থেকেও না, মানে কালকেও না, আজকেও না। তো বেশি একটা ভিডিও পোস্ট করার একটু ব্যস্ত আছি, অনেকটাই ব্যস্ত। তো ঠিক আছে, যারা নতুন নতুন কাজ করো, করতে থাকো। আরেকটা কমু নতুনদের উদ্দেশ্যে, যারা কাজ করতেছো, ঠিক আছে? তো সুন্দর করে কয়ে দিই, যারা কাজ করতেছো নতুন নতুন, একদমই নতুন, তারা চোখটি খোলা রাখো আর কানটি বন্ধ। কেরে কোসে চোখটি দিয়ে দেখা রাখো কে কি তোমারে কি কইতেছে না না কইতেছে, আর কানটি একদম বন্ধ রাখো, একদম শুনবা না, একদম শুনবা না। কাজ করতে থাকো, অনেকজনও অনেক কথা কইব, নতুনরা দেখা, নতুন নতুন ভিডিও করতেছো তো, তো তোমার দেখা অনেক ধরনের কথা কইব, অনেক ধরনের কথা কইব। শুধু চোখে দেখা রাখো। যখন তুমি ফেসবুকেতে অনেকটা সাকসেস হইবা আর অনেকটা টাকা মানে ইনকাম করতে পারবা, হ্যাঁ, লাইক মানে আমরা যদি একটা কাজে লাগিয়ে থাকি, আমরা অনেক অনেকটা আমরা সাকসেস পাবো। আর আমরা টাকা আর্ন করার উদ্দেশ্যেই কাজ করছি না? তো চোখ দিয়ে দেখা রাখো কে কি কইছে না না কইছে, ঠিক আছে? তারপরে দিয়া যখন ডলারটা ঢুকবো, তারপরে দিয়া তারা সামনে দিয়া চোখ কান খোলা রাখা সামনে দিয়া ইচ্ছা যায়, ঠিক আছে? তো যারা কাজ করতেছো, কাজ করো। যেমন ধরো আমি আজকে তিন মিনিটের ভিডিও একটাও দিছি না, একটাও না, কারণ আমি অনেকটা ব্যস্ত, অনেকটা ব্যস্ত, সত্যি কথা। সকালে কাজ বাজ সব কিছু শেষ করছি, তারপরও আমি একটা তিন মিনিটের ভিডিও এই প্রোফাইলটার মধ্যে দিতে পারছি না। আজকে পেজও দিছি না, আজকে একটা মানে কি কইতাম, আমার একদমই মানে কোনো কোনো কাজ করা হয়েছে না আমার। তো জানো, একদিন যদি আমরা ফেসবুকে কাজ না করি, আমরা এঙ্গেজমেন্ট যেমন নেট ফলোয়ার, ঠিক আছে, সব কিছু কমে আয়। পরের দিন দেখবা অনেকটা ডাউন হয়ে গেছে। আমার ফিফটি এইট আছিল, আর এই জায়গার থেকে মানে কালকে আমি কাউরে লাইক কমেন্ট করছি না, সত্যি করছি না, টাইম পাইছি না। তো ফিফটি এইটের থেকে আমার কতটুকু আছে জানুনি? আঠারোশো। কতটা নেট ফলোয়ার কমে গেছে একদিন আমি সবারই লাইক কমেন্ট না করাতে। তো কাজ করতে গেলে নিজে যেমন কাজ করুম, অন্যদেরও আমি লাইক কমেন্ট করতে হইব, ঠিক আছে? এটা একটা মানে গাইডলাইনের মধ্যে পড়ে। তো এই কাজগুলি আমরা করতে হইব, ঠিক আছে? আর ফেসবুকে তোমার অ্যাক্টিভ থাকতে হইব। মেন কথা হয়েছে নতুন নতুনদার নতুনদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতেছি, যারা নতুন নতুন কাজ করতেছ, অ্যাক্টিভ থাকো, ভিউজের চিন্তা করেও না, ঠিক আছে? আমার ভিডিওতে কিন্তু তেমন ভিউজ আয় না, তো আমি কি মন খারাপ করি? আমি কি আমি কি ভিডিও বানানি বন্ধ করে দিছি যে আমি বন্ধ করে দিছি? একদমই না। সঠিক লাইনে আমি আছি, ভিউজ কম আয়ুক, তবু দেখবা তুমি একটা একটা করে টুলস ফেলেবা আমার মতন, ঠিক আছে? আমার পেজটা এখন তেরো হাজারের উপরে, কয়েকদিন পরে চোদ্দো হাজার হয়ে যাবো গা। তো ভিউজের চিন্তা আমি একদমই করি না। আমি সম্পূর্ণ গাইডলাইন মাইন্না কোন মানে বারে বারে আমি চেক করুম যে আমারটা কি কপিরাইট আইছে না আইছে, হ্যাঁ, কোনো ইস্যু আছে না না আছে। যদি একজনে ফুলের ভালোবাসা দেয়, বুঝতেই পারতেছো ফুলের ভালোবাসা কি, যেমন স্টার স্টার দেয়, লগে লগে তাদের সম্মান জানানো দরকার, এটা করবা, নাইলে স্টার পলিসি ইস্যু আয়া পড়বো। সব কিছু আমি নতুনদের উদ্দেশ্য, যারা যারা নতুন কাজ করবা তারার উদ্দেশ্যে কইতেছি আমি, ঠিক আছে? তো কাজ করতে থাকো, আর কে কি কইব না না কইব দূরু এডি একটা বাদ দো। যেমন আমার ওখানে ডলার জমা হইতেছে পেজের মধ্যে, এই ডলারটি কি আমার কেউ দিব? একদমই না। তো কারোর সাথে আমি যদি বয়া গল্প করি, হ্যাঁ আমার টাকা দিব? একদমই না। কাজের কাজ করো, হাতে ফে মানে মোবাইল আছে, সবারই আছে, বাস একটা পেজ বা আইডি যেটার থেকে ইচ্ছে এটার থেকে কাজ করো। আগে কিন্তু আইডিতে মানুষের কাজ করতো না, যেমন আমি একটা মানে কেমন একটা মানে জানতামই না যে আগে আইডিতে কাজ করে, আইডি থেকে আমি পেজে গেছি, ঠিক আছে? তো সবচেয়ে এটাই মানে করছি। কিন্তু পেজে কাজ করলে একটা জিনিস ভালো ভালো তাড়াতাড়ি আমরা গ্রোথ পাইলাই, মানে তাড়াতাড়ি সব কিছু সাকসেস মানে আয়া পড়ে। আইডিতে করতে একটু কষ্ট, যারা আবার বেশি ফ্রেন্ড ফলোয়ার হয়ে যায় তারা আবার খুব সোজা হয়, ঠিক আছে, টোস্টি পাইতে। তো ঠিক এটাই কমু, তোমরা কাজ করতে থাকো, সব পাইয়া যাবে গা। আর প্রথম প্রথম মিউজিক ইউজ করো না, আমি যেও একটা দুইটা মিউজিক ইউজ করি তাই ইনস্টাগ্রামে, তাই আগে করতাম না, ইনস্টাগ্রাম ইউজ করতাম না। আজকে যত বছর ধরে ফেসবুক করি ইনস্টাগ্রাম বন্ধ করে রাখছিলাম আমি। তো ইদানিং আমি একটা দুইটা মিউজিক করি, বেশি না, ইনস্টাগ্রামেও দেখবা বেশি না, আমি একটা কি দুইটা। তো কাজ করো, আর কে কি কে কিতা কইতাছে, ঘরের মানুষ আর বেশি যন্ত্রণা দিব বাইরের থেকে। এবার ঘরও সামালতে হইব, বাইরেও সামালতে হইব, ঠিক আছে? দুজনের মানে সামালতে হইব। কিন্তু নতুন নতুন অবস্থা, পুরান হয়ে গেলে ঘরেতেও সাপোর্ট পাইবা, পাড়া প্রতিবেশীরা দেখো তোমার সাপোর্ট করবো। তো হঠাৎ করে কেউ সাপোর্ট করতো না, এটা সত্যি। এখন যদি আমি বাইরে গিয়ে একটা ভিডিও করি, সবাই দিকে চায় থাকে, কিচ্ছু কয় না। আর আগের মতো যে মনে কর তাকায় থাকে এমনও না, তারা সবাই জানে যে আমি ভিডিও করি। সবাই এই এই আশেপাশে যত বাড়ি আছে, যদি দেখে আমি ওই জঙ্গলও দাঁড়ায় রয়েছে, তাহলে ভাববো যে আমি ফটো তুলে নিলে ভিডিও করি, দূরেতে একটা করি। তো তারা জানা হয়ে গেছে। তো তারা আগে যেমনভাবে তাকায় তখনই কিন্তু একদম নর্মাল জানে আমি ভিডিও করি। তো কিছু মানে কিচ্ছুই করে না। আশা করি আমার ভিতরে আছে যে তারা ভিতরে এমন ডাউট না যে আমি মোবাইল নিয়ে কী করি। তো <clears throat> দেখে আমারে, এটা সবচেয়ে বড় একটা সাকসেস। তাদের মনে আমি এতটা বিশ্বাস ইয়ে করছি যে আমি আমি ভিডিও করি, আমি ভিডিওটা ভালোবাসি। তো ঠিক আছে, একদিন না একদিন আমি এত এত বড় একটা সাকসেস ওমু, মানে এটা আমি করার মতো না, ঠিক আছে? এটা আমার মনে জানা আছে। তো তোমরাও লেগে থাকো, তোমরাও আমার মতো কাজ করো।
আর আমি এখন যাইগা, কারণ আমার ভিডিওটা অলরেডি তোমাদের সাথে কথা কইতে কইতে ছয় মিনিট হয়ে গেছে, ঠিক আছে? এখন যাই। আর এই মোবাইলটা বাইবো না, এটা আমার আমার মোবাইল, এটা আমি মারে লইয়া দিছি মোবাইলটা, লইয়া দিছি আজকে দুই মাসের মতন হইয়া গেছে। মা ইউজ করে না বলতে এটা কয়েকটা সেটিং টিটিং করন লাগবো। আর জানোই পুরান মানুষ, তারা কড়ি মোবাইল দেখে অভ্যাস, এটা ফোন আইলে ভালো করে রিসিভও করতে পারে না, হ্যাঁ, ভালো করে কিচ্ছুই করতে পারে না। তো এটার আজকে একটু সেটিংটা ঠিক করছি। তো সবারই একটু ইচ্ছা পূরণ করা দরকার। আর টাকা আমি দিছি না, টাকা মা ওই দিছে। তবু আমি কইছি যে তুমি তোমার একটা লইয়ে দিই, তুমি দেখো। হ্যাঁ, কইতেছে আমি পারতাম না, আমি আমি শিখাই দেবো সব কিছু। কারণ আমার বাবার খুব ইচ্ছা ছিল যে একটা মানে টাচ মোবাইল লই, এটা দেহন টেহনের অনেক অনেক আমার কতদিনই কইছে যে আমি লইলে আমি একটা টাচ মোবাইল ইচ্ছা। আমি ঠিক আছে, তোমার শরীরটা ভালো হোক, তোমার আমি একটা টাচ মোবাইল আমি দেখা সুন্দর করে একটা কিনা দেবো, তখন তোমারে ফেসবুক খুলা দিমু, তোমারে ইউটিউব খুলা দিমু, তুমি ভিডিও ভিডিও দেখবা, বইয়া বইয়া সিরিয়াল দেখবা, বাংলা সিরিয়াল টিরিয়াল দেখবা, অনেক কিছু কইছিলাম আমি। তো বাবুরে কি মানে মানে লইয়া দেওয়ান হইছে না আর কি। তো মা আরে লইয়া দিছি, তো মা ওইটা মানে ডর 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 ধরবো কি ধরবো না, এটা আমার ঘরে তো আজকে ফেসবুক ইউটিউব সবই খোলা হয়েছে। তো মারে আইলে আবার ভালো করে দেখাই দিব যে এইডি এইডি এমনি ধরো, হ্যাঁ রিসিভ করতে শিক্ষা লাইছে ওখানে, এইভাবে টান দিয়ে রিসিভ করতে শিক্ষা লাইছে। আর তবে কড়ি মোবাইলটাই প্রিয়, কড়ি মোবাইলটাই প্রিয়। হুম, তো ঠিক আছে, আমি এখন যাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কথাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, কারণ একটা ফোন আইছে আমার, ফোনটা লাগে ভিডিওটা কারণ লাগতেছে। ঠিক আছে, টাটা।